নমস্কার বন্ধুরা, JAYAR KITCHEN-এ আপনাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি নিয়ে চলে এসেছি, আজকে হচ্ছে রান্না করব হচ্ছে, এখানে আছে মেটে, স্টমাক, মুরগির পা। তো এগুলো আজকে রান্না করব, সবটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন আপনারা। আদা রসুন বাটা হয়ে গেল। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম, এবার তেজপাতা দিয়ে দেবো। আজকে খুব সুন্দর আগুন জ্বলছে উনুনটাতে, নতুন উনুন হলেও কি হবে, খুব সুন্দর আগুন জ্বলছে। জিরে দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। হ্যাঁ মনা, পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দেবো, নুন দিয়ে দেবো, জিরের গুঁড়ো, যে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর লঙ্কাও আছে। ভালো করে কষিয়ে নেবো এবার। মশলা আমার কষানো হয়ে গেছে, এবার এগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, দরকার নেই। মাংস আমার দেখুন কত সুন্দর কালার এসছে, খুব সুন্দর কালার এসছে। মাংস থেকে অনেক তেলও ছাড়ছে। একটু জল দিয়ে দেবো।
আমি যাবো তো।
আমার মাংস হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো।
এটা বর্ষা চাকরি হয়েছিল, আমি দেখেছি তো ঝুলে হয়েছিল গাছে।
তাই এবার নামিয়ে ফেলবো। তো বন্ধুরা এখন ভাত খেতে বসে পড়েছে মনা, পুচকি আর হচ্ছে রিয়া। তোদেরকে ভাত দিয়ে নি। আর কলা পাতা যাচ্ছে ভাত খাওয়া হচ্ছে, গাছ থেকে কলা পাতা একটু কেটে নিয়ে এসছে।
দুই বাইক আছে হয়।
দুইবার কাশি হয়।
হ্যাঁ,
তোমায় কি দেবো মামা? পা দেবো? পা এটা দেবো, এটা দেবো, টেংরি দেবো? খাওয়া শুরু কর। দেবো? গরম?
আমাকে
তোমাকে দেবো? পেঁয়াজ ইসে দেবো বাবু, পেঁয়াজ দেবো? পেঁয়াজ দেবো? ও মা, তোমায় কি দেবো মা লক্ষ্মী? শসা দেবো? খাও বম্মা, ভালো আছে? খাও। তুমি তোমার সোনা মা। কেমন হয়েছে রিয়া? ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
এমন না ভালো হয়েছে মনে? এসো দেখা, ভালো হয়েছে? তো বন্ধুরা আপনারা এরকমভাবে রান্না করে খাবেন, খুব ভালো হয়, খুব টেস্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভিডিওটা কীরকম লেগেছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে।
আর।